আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম তিনটে রক্ষাকবচ। কোনো এক সুন্দর সকালে একজন বালক সন্ন্যাসী মঠের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। সে মনে মনে বলল, ওহ, এইরকম সুন্দর দিনে বাইরে বেরিয়ে বাদাম কুড়োতে কি ইচ্ছাই না করছে। প্রার্থনা শেষ করে সে তাড়াতাড়ি প্রাত্যহিক কাজগুলো সেরে ফেলল। তারপর এক ছুটে প্রাচীন মঠটায় পৌঁছে গেল। মঠ অধ্যক্ষকে সবিনয়ে জিজ্ঞাসা করল, আমি কি আজ বাদাম কুড়াতে যেতে পারি? সন্ন্যাসী বললেন, না না, তোমার বাইরে যাওয়া চলবে না। পর্বতে বসবাসকারী ডাইনি যদি তোমায় ধরে ফেলে তাহলে কি হবে? সন্ন্যাসী বালকটি অনেক কাকুতি মিনতি করল। তার আকুলি বিকুলিতে নরম হয়ে সন্ন্যাসী অনুমতি জানিয়ে বললেন, ঠিক আছে, যদি একান্তই যেতে ইচ্ছে করে তবে যাও, কিন্তু এই তিনটে কাগজের টুকরো সঙ্গে করে নিয়ে যেও। এগুলি সৌভাগ্যদায়ী রক্ষাকবচ। যদি কোনো সমস্যার মুখোমুখি হও তবে এদের কাছে সাহায্য চেয়েও। সন্ন্যাসী বালকটি মহা আনন্দে বেরিয়ে পড়ল। এক ছুটে পর্বতের ঢালে পৌঁছে ইতস্তত ঘুরল ফিরল। তারপর একসময় মঠ থেকে দূরে, বহু দূরে মিলিয়ে গেল। আহ্লাদে আটখানা হয়ে ভাবতে লাগলো, আজ আমি কত বাদামই না কুড়িয়েছি। হঠাৎ তার কানে এলো কে যেন বলছে, বাছা, তুমি তো সন্ন্যাসীদের মঠ থেকে এসেছো, তাই না? সে একজন বৃদ্ধা মহিলাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। বৃদ্ধা তাকে বলল, আমার বাগানে অনেক ভালো জাতের বাদাম আছে। আমি আজ নিজে বেছে বেছে বড় আর রসালো বাদামগুলো তোমার জন্য আগুনে ঝলসাবো আর ছোটগুলো সেদ্ধ করে দিব। তার জাদুমাখা কণ্ঠস্বরে বালকটি মোহিত হয়ে গেল। বৃদ্ধা বালকটিকে তার বাড়ি নিয়ে গিয়ে প্রতিশ্রুতি মতো খাবার তৈরি করলো। খাওয়া সারা হলে বৃদ্ধা তাকে বলল, তোমার নিশ্চয়ই খুব ঘুম পেয়েছে, রাতে এখানে শুয়ে পড়ো, কাল সকালে মঠে ফিরে যেও। ছোট সন্ন্যাসী বালকটি লেপ মুড়িয়ে দিয়ে শুয়ে গভীর ঘুমে অচেতন হয়ে গেল। মাঝরাত্রে হঠাৎ তার ঘুম ভাঙল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল বৃষ্টি পড়ছে। আবার সে শুয়ে পড়ল। শুয়ে থাকতে থাকতে তার মনে হলো বৃষ্টির কণা যেন তাকে ডেকে বলতে চাইছে, রিমঝিম রিমঝিম, চোখ খোল দেখ, এই বুড়ি মানুষ নয়, জাদুকর এক। লেপের তলা থেকে উঁকি মেরে সে বৃদ্ধাকে সেখানে বসে থাকতে দেখল। ভাবল, বুড়িটা এখানে বসে কী করছে? হঠাৎ সে শুনতে পেল বৃদ্ধা আপন মনে বলে চলেছে, আমি কত না সুন্দরী, আমার শিংগুলো কি সুচালো আর বড়। ছেলেটি ভাবতে লাগলো, বুঝেছি, এই তাহলে পর্বতবাসিনী ডাইনি, এ আমাকে খেয়ে ফেলবে, ভোর হতে না হতেই পালাতে হবে। ভীত সন্ত্রস্ত বালক চুপচাপ পাথরের মতো শুয়ে রইল। ভোর হতে সে বলল, বুড়িমা, আমি হাত মুখ ধুয়ে আসি। বৃদ্ধা উত্তর দিল, না না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাত মুখ ধুতে পারবে না, যেখানে রয়েছ সেখানেই শুয়ে থাকো। কিন্তু আমাকে যে পরিষ্কার হতেই হবে। নাছোড়বান্দা ছেলেটি জানালো, বড্ড জ্বালাতন করছো, আমাকে বড় সমস্যায় ফেলছো তুমি। ঠিক আছে, যেতে দেব, তবে একটি শর্তে, আমি তোমার কোমরে এই দড়িটা বেঁধে দেব।
এই কথা বলে ডাইনি বুড়ি তার কোমরে দড়ি বেঁধে নিজের হাতে দড়ির খুঁটটা ধরে ঘরের কাজকর্ম করতে লাগলো। বাইরে বেরিয়ে বালক সন্ন্যাসী ভাবল, চটপট আমার কর্তব্য সেরে ফেলতে হবে। তাই সে যত দ্রুত সম্ভব তার পকেট থেকে রক্ষা কবচের একটি বের করলো। অমনি কোমরে দড়ি খুলে পড়ল। যখন ডাইনি বুড়ি হাঁক পাড়ল, তুমি কোথায়? উত্তর দাও। ততক্ষণ বালক সন্ন্যাসী নিঃশব্দে পিছনের খিড়কি দিয়ে বেরিয়ে বাতাসের বেগে ছুটে চলেছে। ওইদিকে ডাইনি বুড়ি তো ঘরে অপেক্ষা করছে আর বাড়ি মাত করে ফেলেছে। তোমার কি এখনও হাত মুখ ধোয়া হলো না? জলদি করো। আর বাইরে থেকে জাদু কাগজটা উত্তর দিচ্ছে, হয়ে এসেছে, আর একটু অপেক্ষা করো। বৃদ্ধা তো অপেক্ষা করেই চলেছে। খানিক বাদে অধৈর্য হয়ে সে আবার বলল, আর কত সময় লাগবে? তাড়াতাড়ি চলে এসো। প্রত্যুত্তরে কাগজ জানালো, আর সামান্যক্ষণ অপেক্ষা করো। অপেক্ষা করতে করতে ক্লান্ত ডাইনি অবশেষে লাথি মেরে দরজা খুলেই ফেলল। কি, পাখি পালিয়েছে, আমাকে ঠকিয়েছে? কি ঠিক আছে, আমি আসছি, এখনই তোমায় ধরে ফেলব। ঝড়ের বেগে ডাইনি ছুটে চলেছে তো ছোট ছেলেটিকে প্রায় ধরে ফেলার উপক্রম করেছে। এমন সময় সে তার দ্বিতীয় রক্ষাকবচের কাগজখানা বের করলো। জাদু কাগজ বলল, উঁচু বালির পাহাড়ে যা। অমনি হুশ করে একটা শব্দ হলো আর ডাইনিটা উঁচু এক বালির পর্বতের উপর উঠে গেল। সেখান থেকে গড়াতে গড়াতে নিচে পড়তে থাকে আর চিৎকার করে, দাঁড়া আমি আসছি, তোকে জ্যান্ত খেয়ে ফেলবো। সন্ন্যাসী বালকটি তো ছুটে চলেছে। তারপর যখন সে দূরে সন্ন্যাসীদের মঠে দেখতে পেল, তখন তার রক্ষা কবচের তৃতীয়টা উপরে ছুড়ে দিয়ে বলল, বিশাল নদীতে পরিণত হও। কথা শেষ হতে না হতেই ঝপাং করে কি যেন একটা জলের পড়ার শব্দ পাওয়া গেল। ডাইনি বুড়ি বড় নদীটাই হুশ করে ডুবে গেছে। যতই সে তাতে প্রাণপণে সাঁতার কাটতে চেষ্টা করে, ততই ঢেউয়ের প্রচণ্ড আঘাত তাকে পিছনে ঠেলে দেয়। ইতিমধ্যে ছেলেটি তো তাদের মঠে পৌঁছে গেছে। মঠ অধ্যক্ষকে দেখে সে ব্যাকুল কণ্ঠে প্রার্থনা করল, আমাকে বাঁচান প্রভু, পর্বতবাসিনী ডাইনি আমায় পিছনে তাড়া করেছে। সন্ন্যাসী বললেন, চট করে এই আলমারির ভিতরে ঢুকে পড়ো। বালক যেই না আলমারির ভিতরে ঢুকেছে, অমনি সেখানে ডাইনি বুড়ি এসে উপস্থিত। রেগেমেগে বলল, সেই পাজি নশ্বর হতচ্ছাড়া ছেলেটা কোথায়? আজ আমি তাকে দিয়েই সকালের খাওয়া সারব। ওহ, সেই ছোকরা, সে তো গতকাল সকালে বাদাম কুড়াতে বেরিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সে ফেরেনি। সন্ন্যাসী সবিনয়ে জানালেন। মিথ্যা কথা, তুমি ডাহা মিথ্যা বলছো, শিগগির বলো সে কোথায়? সন্ন্যাসী বললেন, আমি তো তোমায় বলছি যে সে এখানে আসেনি। বলতে বলতে সে ফের বলল, এই রে, আমার চালের পিঠেটা বোধ হয় পুড়ে গেল। হুম, চালের পিঠে? লোভী ডাইনি তার বিশাল নাকটাতে মৃদু টান দিল। আমি চালের পিঠে খেতে খুব ভালোবাসি বাছা, আমায় একটা দাও। যত খুশি খেতে চাও তা পাবে, কিন্তু তার আগে তোমার জাদু শক্তির পরীক্ষা দিতে হবে। কি, রাজি তো? ডাইনি বুড়ির জিভ তো লোভে লকলক করছে। সে বলল, তাকে যা করতে বলা হবে সে তাতেই রাজি। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তুমি কতটা বড় হতে পারো আমি তাই দেখতে চাই। শুনে বোকা বুড়ি এত বড় হয়ে উঠল যে তার মাথা আকাশ ছুঁয়ে পড়ল।
বাহ, খুব ভালো, খুব ভালো জাদু পরীক্ষা দিয়েছো। এবার দেখাও তো দেখি কতটা ছোট আকার ধারণ করতে পারো। যতক্ষণ পর্যন্ত না ডাইনি আগুন তোলার চিমটার মতো ছোট হতে পারল, ততক্ষণ পর্যন্ত সে ছোট হতেই লাগলো। এর থেকেও ছোট হতে পারবে কি? কোনো উত্তর না দিয়েই ডাইনি আবারও ছোট হতে থাকলো। বাহ, তুমি এখন একটা সয়াবিনের দানার মতো হয়েছে দেখছি, বলে বৃদ্ধ সন্ন্যাসী খুব দ্রুত ডাইনিকে সোনালি রঙের দুটো পিঠের মাঝখানে রেখে মুখে পুরে ফেললেন। ডাইনি বুড়িও অক্কা পেল। সেই থেকে জাপানের গ্রামবাসী ছেলেমেয়েরা বাদাম কুড়াতে কুড়াতে গায়, কি মজা কি মজা, ডাইনি পেল উচিত সাজা, আহা কি আরাম, মুসমুসে খাস্তা রসালো বাদাম, চলো পেট পুড়ে খাই, ডাইনি তো নাই। সাধু গিলে খেলো তাকে, তবে ভয় আর কাকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের গল্পটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।